আজকে যে আমরা যে পেশেন্টের চিকিৎসা করছি, পেশেন্ট আসছে আমাদের মানিকগঞ্জ থেকে এবং ইন্ডিয়া চিকিৎসা করছে, মাদ্রাজ চিকিৎসা করছে এবং বাংলাদেশে 65 জন ওনাকে চিকিৎসা করেছিল। ওনার কোনো উপকার আসেনি। যতদিন ওষুধ খায় কিছুদিন ভালো থাকে, তারপর আবার পুনরায় জ্বালা পোড়া অস্থিরতা দেখা দেয়। মূলত ওনার শরীরে টক্সিনের মাত্রা এত বেশি, দূষিত রক্ত এত বেশি। দেখেন উনি আমাদের এক ভাইয়ের কাছে আমাদের সেন্টারে খবর শুনে হিজামা চিকিৎসা নিতে আসছে মানিকগঞ্জ থেকে। দেখেন ওনারা আমরা যে কাপগুলো লাগাইছি, কাপ থেকে যে ব্লাড বের হয়েছে, দেখেন ব্লাডের অবস্থা দেখেন যে কি পরিমাণ দূষিত রক্ত তার শরীর থেকে বের হয়েছে, একটু লক্ষ্য করুন। দেখুন অনেক পরিমাণ কালো কুচকুচে যে ব্লাডগুলো বের হয়েছে, এই ব্লাডগুলা এই যে দেখেন কি পরিমাণে আসছে। এবং আলহামদুলিল্লাহ আমাদের এখানে আসার পরে আমরা তাকে চিকিৎসা দিচ্ছি, মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ করবে এই আশায় উনি আমাদের কাছে আসছে। আপনারা দোয়া করবেন যেন এই আঙ্কেল যেন সুস্থ হয় এবং মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করে। যে আমাদের এখানে আসছে, যে ভিডিও দেখা এরা বিশ্বাস নিয়ে আসছে যে আল্লাহ তাআলার রহমতে হিজামার মাধ্যমে, সুন্নতি চিকিৎসার মাধ্যমে যে কোনো রোগের আরোগ্য লাভ করা বা শেফা হওয়া সম্ভব মহান আল্লাহ তাআলা চাইলে। দেখেন কারণ ওনার পুরো শরীরেই টক্সিন এবং বিষে ভরা। দেখেন আমাদের প্রতিটা কাপ স্ক্র্যাচ করার পরে সাথে সাথে ভরে গেছে, কি পরিমাণ দূষিত রক্ত বেড়েছে আপনারা দেখেন, রক্ত কালো কুচকেছে, অনেক পরিমাণ বিষ। কারণ উনি দীর্ঘ 10 থেকে 15 বছর উনি যে কৃষিকাজ করতো, আর যে বিষাক্ত যে কীটনাশক আছে ওগুলা যখন কৃষি কাজে ব্যবহার করাতে হইতো, ওই শ্বাস প্রশ্বাসের সাথে এগুলো কিছু ওনার শরীরে চলে গেছে। এই রোগটা তৈরি হয়েছে, শরীরে জ্বালা পড়া, অস্থিরতা এবং ওনার আইজি লেভেল বেড়ে গেছে, সিরাম আইজি লেভেল। দেখেন জি, আপনারা জানেন গাজীপুর হিজামা সেন্টার জনকল্যাণ এসি চলে খোলা লাগছে আরে ফ্যানটা সার্চ করে আমি তো এসি সার্চ করে ফ্যান অফ করে দিলাম। জি সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন যে গাজীপুর হিজামা সেন্টারে যে আমরা দীর্ঘদিন যাবৎ 2016 সাল থেকে এই পর্যন্ত সুনামের সহিত হিজামা চিকিৎসা দিয়ে আসছি। যারা বিভিন্ন চিকিৎসা নিয়ে ফেল, আর কোনো কাজ হইতেছে না, তখন সবাই অবশেষে একবার হলেও হিজামা চিকিৎসা নেয়। আর মহান আল্লাহ তাআলার রহমতে এই হিজামার মাধ্যমে সে সুস্থতা অবলম্বন করে এবং মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়। আসলে হিজামা আমরা যে ব্লিডিং বের করি এর মাধ্যমে সুস্থ হওয়ার কোনো কথাই না, কিন্তু যদি এতে আল্লাহর রহমত না থাকতো তাহলে সুস্থ হতো না। কারণ অনেকে ওই এর ভিতরে এক রুগী আসছে যে মালদ্বীপ চিকিৎসা করেছিল, ইন্ডিয়া চিকিৎসা করেছে, ভালো হয় না। তার কথা হইলো যে সাধারণ ব্লাড বের হবে, এর মধ্যে যে রোগ আরোগ্য হবে এটা তো কখনো কল্পনা করি না, কিভাবে সম্ভব? আসলে এইটাই মহান আল্লাহ তাআলার রহমত, যে আল্লাহ রাসূল বলছে যে সকল রোগের শেফা রয়েছে হিজামার মাধ্যমে, মধুর মাধ্যমে এবং কালোজিরার মাধ্যমে। এবং আগুন দিয়া শাক কাটা বলছে যে আগুন যেহেতু জাহান্নামের ইন্ধন, সেহেতু আমি আগুনকে সেক দেওয়া বা আগুন দিয়ে চিকিৎসা করাকে আমি নিষিদ্ধ করেছি, রহিত করছি। এই জন্য এটা করা যায়, কিন্তু আল্লাহ রাসূল এটা আগুন দিয়ে সেক কাটা এটা পছন্দ করে না। আর কালো জিরা, মধু প্লাস আর হিজামার মাধ্যমে সকল রোগের চিকিৎসা বা শেফা রয়ে গেছে। জি, এখন যে আমাদের সাথে আছে দেখেন মুস্তাফিজ ভাই, আমাদের স্টুডেন্ট, উনি আসছে পিরোজপুর মঠবাড়িয়া থেকে। সাথে আছে আমাদের মাদারীপুর নাকি ফরিদপুর থেকে ভাঙ্গা থেকে আসছে আব্বাস ভাই, উনি আমাদের এই স্টুডেন্ট চিকিৎসা করে, রুকাইয়া করে।
ফরিদপুর, ফরিদপুর ভাঙ্গা।
আপনারা আমাদের এখানে সকল ধরনের পেশেন্টের যে ধরনের সমস্যা হোক না কেন, আমাদের সব ধরনের পেশেন্টের জন্য চিকিৎসার ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আমাদের যারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন এবং হিজামা প্রশিক্ষণ নিতে পারবেন, ডিভাইস কসমেটিক খতনা প্রশিক্ষণ নিতে পারবেন, পলিপাস পালস এবং গ্যারান্টি সহকারে এখানে পলিপাসের চিকিৎসা করা হয়, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি পলিপাস পালস চিকিৎসা করা হয়, যাতে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখে সেই ব্যবস্থা করি আমরা।
এভাবে কেন? ওই পাশে না, উল্টো সাইড না, এই সাইড,
সবসময় কাপটা ধরবা যেই পাশে বাস ওই পাশে কাপ ধরে উপরে উঠাবা।
এই যে, এই যে সাইড, এই যে, এই যে, এই সাইড ধরে কাপ উপরে উঠে ফেলে দেবো। হ্যাঁ, এভাবে ডাবল নিতে হবে।
হিজামা করা শেষ, আমরা ব্লিডিংগুলো বের করতেছি।
ওই আপনার ঢাল সাইডে ধরেন।
এটা চাইলে আমি অন্য জায়গায় নিয়ে যেতে পারি, এই যে আলাদা করে টান দিয়া, এই যে দেখছেন, এই এই দেখেন
আমি পরশু দিন সব এখানে জমাইছি, রোগী দেখাইছি পরে দেন কি বেরিয়েছে কতগুলো,
লাভ হইবে না, তো পুরো কাঁপে।
এইভাবে বাই করে বাই করে রেখে দিয়েছিলাম কতক্ষণ।
আজকে যে ঘুমটা দেবে, উনি 3 মাস যে ঘুমায় না, এই ঘুম আজকে দেবে। আঙ্কেল আছেন তো? বাবা ঘুমাইতেছে? ঘুমায় আসে? একটু নিয়ে আসেন, অনেক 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 অনেক।
তবে স্যার একটা জিনিস, এই রক্তগুলো বেরোলে শরীরে কোনো দুর্বলতা ফিল করে না।
দুর্বল করবে কেন? এটা তো আর আমার রক দিয়ে বাইর করেন, এটা তো মাংসপেশির।
ওটা তো ভালো রক্ত না, এই জন্য দুর্বল ফিল করে না। খারাপ রক্ত বেরিয়ে গেলে আরো শরীর পাতলা হয়।
রক্ত পায়।